7 বছর হলো পলা নিরুদ্দেশ। পলা আমার স্ত্রী। ও আমাকে ভীষণ ভালোবাসত, আমিও পলাকে খুব ভালোবাসতাম, যাকে বলে চোখে হারানো। আমাদের মধ্যে কোনো মনোমালিন্য ছিল না। ও আমার সাথে কখনো কোনো খারাপ ব্যবহারও করেনি। কেন জানি না কি যে হলো, আমি পলাকে খুব সন্দেহ করতাম। এখন আমি ভীষণ রকমের একা। রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। রাতে শুয়ে পড়ার পর কিছুতেই ঘুম আসে না, চোখের জলে বালিশ ভিজে যায়। আজকাল ঘুমের ওষুধটাও আমার সাথে বেইমানি করে। একদিন রাতে স্বপ্ন দেখলাম পলা এসেছে। পলা আমাকে ধমক দিয়ে বলল, চেহারার কি হাল করেছ, এভাবে চললে কতদিন আর বাঁচবে? হঠাৎ ঘুমটা ভেঙে গিয়ে দেখলাম ও আসেনি। চারিদিকে শুধু অন্ধকার। নাইট ল্যাম্পটা জ্বললে আজকাল আর ভালো লাগে না, মন শুধু পলাকেই খোঁজে। পলার সাথে আমার দেখাশোনা করেই বিয়ে। আমাদের 3 বছরের বিবাহিত জীবন ছিল। খুব হাসি খুশিই থাকতাম বাড়িতে, আমি আর পলা। চাকরি পাওয়ার পর থেকেই শহরে থাকি। শহরে আমার 2 কামরার ফ্ল্যাট। গ্রামের বাড়িতে আমি থাকি না, ওখানে থাকে বাবা, মা, দাদা, বৌদি। দাদা বাড়ির কাছাকাছি একটা স্কুলে শিক্ষকতা করে। আমি IT সেক্টরে আছি। একদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরেছি। পলা দরজা খুলতেই ঘরে ঢুকি। ঘরে ঢুকতেই সিগারেটের ধোয়ার গন্ধ নাকে আসে। ওকে জিজ্ঞেস করি, ঘরে সিগারেটের গন্ধ কেন? পলা হেসে বলল, সিগারেটের গন্ধ? কি যে বলো না তুমি। কেউ কি এসেছিল? কে আবার আসবে? সিগারেটের গন্ধ কোনোদিন ঘর থেকে তো পাইনি, তাই জিজ্ঞেস করলাম। পলাকে আমি খুব বিশ্বাস করতাম, কখনো সন্দেহ করিনি। তবুও মনের মধ্যে একটা খটকা তৈরি হলো। ওই ঘটনার পর থেকে পলা যেন একটু পরিবর্তন হয়ে গেল। আদেও হয়েছিল কিনা জানি না, সবটাই হয়তো আমার মনে হওয়া। মনে হতো ও যেন কিছু লুকিয়ে যাচ্ছে। ওকে জিজ্ঞেস করলে বলতো, কি আর লুকোবো, আজকাল তুমি একটু আমাকে নিয়ে বেশিই ভাবছ। একদিন দুপুরে অফিস থেকে পলাকে কল করলাম। কল করতে গিয়ে দেখি ওর ফোন ওয়েটিংয়ে। পরে ওকে জিজ্ঞেস করতে ও বলল, এক বান্ধবী কল করেছিল। স্বাভাবিক ব্যাপার, কোনো বান্ধবী কল করতেই পারে। কেন জানি না এরপর থেকে পলার প্রতি সন্দেহটা আরও একটু বাড়ল। আগে অফিস থেকে ফিরতে দেরি হলে পলা কল করে জিজ্ঞেস করত, কত দেরি হবে ফিরতে। তারপর থেকে ফিরতে দেরি হলেও কল করে জিজ্ঞেস করতো না। কিন্তু বাড়িতে এসে পলাকে দেখতাম একদম স্বাভাবিক। যখন বলতাম আজ ফিরতে দেরি হলো অথচ কল করলে না, বলতো জানি তো অফিসের কাজে ফেসে আছো, তাই আর কল করিনি। মনে হতো পলা কিছু লুকিয়ে যাচ্ছে। ভাবলাম জানতেই হবে, তাই সন্দেহটা আরও একটু বাড়ল। একদিন ছুটির দিনে আমি বাড়িতে, টিভি চলছে। পলাকে বললাম, কফি খাবো, তুমি কফি করে নিয়ে আসো।
ও কফি বানাতে গেল। কিছুক্ষণ পর পলার মোবাইলে রিং হতেই দেখি একটি ছেলের নাম ভেসে উঠল। ছেলেটির নাম সৌরভ। কলটা রিসিভ করতে গিয়েও করলাম না। পলা কফি নিয়ে আসতেই জিজ্ঞেস করলাম, তোমাকে কল করেছিল সৌরভ, তা সৌরভটা কে? ও বলল, সৌরভ কল করেছিল? ও মা তাই? সৌরভ আসলে আমার ছোটবেলার বন্ধু, যেন খুব ভালো বন্ধু ছিলাম একসময়, ভীষণ ভালো ছেলে ও। কই ওর কথা আগে শুনিনি। আসলে ও বাইরে থাকে, কলকাতায় আসছে দু একদিনের মধ্যে। এতদিন পর কিভাবে যোগাযোগ হলো? ফেসবুকে ওই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। এত ভালো লাগছে ওকে খুঁজে পেয়ে। সন্দেহটা আরও দ্বিগুণ বেড়ে গেল। সৌরভের কথায় ওর এত আগ্রহ দেখে বুঝতে বাকি রইল না ও ফেসবুকে সারাক্ষণ কেন অন থাকে। সৌরভের কথাটা শোনার পর থেকেই মুডটাই অফ হয়ে গিয়েছিল সেদিন। পলা তখন আমার দিকে তাকিয়ে বলেছিল, কি হলো, শরীর খারাপ নাকি? আমি বলেছিলাম, না কিছু না। এরপর থেকে পলার প্রতি খারাপ ব্যবহার করতে শুরু করলাম। ওর কোনো ভালো কথাও আমার ভালো লাগতো না, এমনকি রান্না করলেও ঠিক পছন্দ হতো না। যেদিন থেকে সৌরভের কথা শুনেছিলাম সেদিন থেকেই পলাকে আর ভালো চোখে দেখতাম না। সম্পর্কটা খারাপ হতে লাগলো। যতটা সময় ওর সাথে থাকতাম ও ভালো কিছু বললেও আমি খুঁত বের করে ঝগড়া করতাম। একদিন অফিস থেকে ফিরে এসে দেখছি পলা সুন্দর করে সেজেছে, খোপাতে গোলাপ দিয়েছে, লাল রঙের একটা দামি সিল্ক তার পরনে। পলার ওই সাজ দেখেই আমি রেগে গেলাম। সন্ধেবেলায় এমন সাজগোজের বাহার দেখে রেগেই বললাম, নাগর এসেছিল বুঝি, তাই এত সাজ? ভাবছো আমি কি বুঝি না? কথাটা শুনে পলা বলেছিল, এটা বলতে পারলে তুমি? আমি তো ভাবতেই পারছি না। সেই প্রথম পলাকে কাঁদতে দেখেছিলাম হাউমাউ করে। ওর কান্না দেখে বলেছিলাম, নাটক বন্ধ করো, তোমার মতো একজন চরিত্রহীন মহিলাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। সেদিন রাতে পলা না খেয়েই ঘুমিয়েছিল। আমিও ওকে খাওয়ার জন্য অনুরোধ করিনি। এত খারাপ খারাপ কথা বলেছিলাম, একটিবারের জন্য পলা কোনো অভিযোগ করেনি। পলাকে আমি সব সময় নজরে রাখতাম। অফিস গিয়েও শান্তি পেতাম না। শুধু মনে হতো ফাঁকা বাড়িতে সৌরভ নিশ্চয়ই আসে। একটা অবৈধ সম্পর্ক পলা লুকিয়ে রেখেছে। ফেসবুকের পাসওয়ার্ড জানতাম না বলে মেসেঞ্জারে কি কথা হতো দেখতে পেতাম না। ফেসবুকের পাসওয়ার্ড পলাকে চেয়েছিলাম, ও বলেছিল দিতে পারবো না, আমার ব্যক্তিগত বলে কিছু তো একটা আছে। ওর এমন কথা শুনে বলেছিলাম, লজ্জা করে না স্বামী থাকতেও পরকীয়া করে বেড়াচ্ছ? পলা কিছু উত্তর দিতে পারিনি। ওর চুপ করে থাকা দেখে বলেছিলাম, উত্তর দেবে কি করে, নিজের নোংরামো নিজের মুখে বলতে তো লজ্জা করবে।
ভাবলাম পলাকে হাতে নাতে ধরতেই হবে। আমি ওর মোবাইলে রেকর্ডিং অপশন অন করে রাখলাম, ওদের দুজনের কি কথাবার্তা হয় শুনবো বলে। কয়েকদিন পর পলার পরকীয়া টের পেলাম। কথোপকথনটা ছিল এরকম। সৌরভ কল করেই বলল, সামনে শুক্রবার অন্তত একবার দেখা কর পলা। ঠিক আছে, কখন বল? তোর সুবিধা মতো সময় বল, আমি ফিরে আছি। তাহলে আমার বর অফিসে বেরিয়ে গেলে তারপর ওই 12টার দিকে কলেজ স্কোয়ারে। তোর কোনো অসুবিধা হবে না তো? অসুবিধা বলতে আমার বরের কথা ভাবছিস? না না, কোনো অসুবিধা নেই। বেশি কথা ফোনে বলবো না, রেখে দিলাম এখন, ওই দিন সব বলবো। রেকর্ডিংয়ে এমন কথোপকথন শুনে নিজের মাথা আর ঠিক রাখতে পারলাম না। ঠিক করলাম পলাকে উপযুক্ত শাস্তি দেব। আমিও ওই দিন কলেজ স্কোয়ারে যাব, হাতে নাতে ধরব। সেই শুক্রবার অফিস না গিয়ে আমিও গিয়েছিলাম কলেজ স্কোয়ারে। দূর থেকে দেখলাম পলা আর সৌরভ একটা জায়গায় গল্প করছে পাশাপাশি বসে। কি একটা প্যাকেট পলার হাতে ধরিয়ে দিল সৌরভ। পলা প্যাকেটটা পেয়ে মনে হলো দারুণ খুশি। দূর থেকে দেখছি সে কি উচ্ছ্বাস ওর। কিছুক্ষণ পর দেখলাম পলা সৌরভের হাতটা শক্ত করে ধরে হাঁটতে শুরু করলো। দূর থেকেই দেখতে পাচ্ছিলাম বাইরে একটা গাড়ি দাঁড়িয়ে। ও সৌরভের হাত ধরে সৌরভকে পৌঁছে দিল গাড়িতে। সৌরভ গাড়িতে উঠে বসলো আর পলা হাত নাড়ল। আস্তে আস্তে গাড়িটা এগিয়ে গেল সামনের দিকে। ঠিক সেই মুহূর্তে আমি রাগে রি রি করতে করতে চলে এলাম পলার সামনে। আমাকে দেখে ও হকচকিয়ে গিয়েছিল তখন। পলা কিছু বলতে যাবে, আমি আর বলতে দিইনি। আমি বললাম, ছি পলা, এতটা নিচে নেমেছ, একটা বাইরের ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছ, এতটা নোংরা তুমি, তোমার নাগরের হাত ধরে গাড়িতে তুলে দিচ্ছ। আমি তোমাকে ঘেন্না করি পলা। কি সব বলছো, তোমার মুখে আটকালো না এমন কথা? নিজের চোখে যা দেখলাম তা তো বিশ্বাস করবই। সেদিন আমি বাড়ি আসার পর সৌরভের দেয়া প্যাকেটটা নিয়ে বাড়ি আসে পলা। তারপরেও ও আমার সাথে কথা বলতে চেয়েছিল, আমি আর কথা বলিনি। ওকে বলেছিলাম তোমার সাথে কথা বলতে রুচিতে বাধে। তারপর থেকে এক সপ্তাহ কেটে গেছে, আমি আমার মতো আছি, পলার সাথে একটা কথাও বলিনি আর। পলা কিন্তু প্রতিদিনের মতো স্বাভাবিকই থেকেছে, ওর মধ্যে কোনো পরিবর্তন দেখিনি ওই কদিন, কোনো অস্বাভাবিকতাও লক্ষ্য করিনি। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি পলা বাড়িতে নেই। আমি আর পলা আলাদা ঘরে শুতাম। বাড়ির চারিদিকে খুঁজে দেখি ও কোথাও নেই। পলার ঘরে এসে দেখি বিছানায় পড়ে আছে পলার মোবাইলটা আর সৌরভের দেওয়া সেই প্যাকেট, যেটা ও খুলেও দেখেনি। প্যাকেটটা আমি তাড়াহুড়ো করে খুলি, খুলে দেখি একটা শাড়ি, আর শাড়ির মধ্যে ভাঁজ করা একটা চিঠি। চিঠিটা পড়তে শুরু করি।
পলা, আজ বন্ধুত্ব দিবস। এমন দিনে বন্ধুর সাথে দেখা হলে কিছু না দিলে জীবনের খাতাটা শূন্যই থেকে যায়। ভাবিনি তোর সাথে আবার দেখা হবে, ফেসবুকে খুঁজে পাবো এটাও ভাবিনি। কলকাতায় আবার যে কবে আসবো তাও জানি না। তুই তো জানিস অ্যাক্সিডেন্টে আমার ডান পাটা বাদ দিতে হয়েছিল। এই গরিব বন্ধুটার বড় কিছু দেওয়ার ক্ষমতা নেই, তবে আমার দেওয়া শাড়িটা তুই পরিস। আমি যেখানে থাকি মানে কর্ণাটকে, অনেক ছেলে মেয়ে আছে যারা আমার মতোই হ্যান্ডলুমের কাজ করে। ওই শাড়িটা আমার নিজের হাতে তৈরি করা কাজ। তুই যেদিন ফোনে বললি তোর বরের নীল রং খুব পছন্দ, তাই তোর বরের পছন্দ অনুযায়ী দিলাম। দেখবি তোর বর খুব খুশি হবে। জানিস তো, ভালো বর পাওয়া মেয়েদের ভাগ্যের ব্যাপার। তুই যেভাবে তোর বরের প্রশংসা করিস, তোর মতো ভাগ্যবতী খুব কমজনই আছে। আবার যদি কখনো কলকাতায় আসি, কথা দিলাম তোর বরের সঙ্গে দেখা করবই। আমি এমনিতেই লাজুক, তুই সেটা ভালো করেই জানিস। বন্ধুই হোক আর যে কোনো মেয়েই হোক, সামনে থেকে একদম কথা বলতে পারি না, তাই চিঠিতেই লিখলাম। আর হ্যাঁ, শাড়িটা পরে বরের সাথে একটা ছবি অন্তত দিস ফেসবুকে। চিঠিটা পড়ে আমি স্তম্ভিত হয়ে যাই। সৌরভ তার মানে সত্যিই পলার ভালো বন্ধু। বিছানায় পড়ে থাকা পলার মোবাইলটার দিকে চোখ চলে যায় তখন। মোবাইলটা হাতে নিয়ে ওর ফেসবুকটা খুলতে যাই। অবাক কাণ্ড, ও ফেসবুকে লক আউট করে রেখে যায়নি। মেসেঞ্জার অন করে সৌরভের সাথে যে কথোপকথন হয়েছিল সেগুলো পড়তে থাকি। প্রিভিয়াস মেসেজগুলো দেখে বুঝতে পারি বন্ধুত্বের বাইরে একটা কথাও ওদের হয়নি। একটা পুরানো মেসেজ দেখে সেদিন কান্নায় ভেঙে পড়ি। পলা মেসেজে লিখেছে, জানিস সৌরভ, আজ আমাদের বিবাহবার্ষিকী। বরকে সারপ্রাইজ দেবো বলে খুব সুন্দর করে সেজেছি। খোপাতে লাল গোলাপ দিয়েছি, লাল টকটকে সিল্কের শাড়ি। ও যখন অফিস থেকে ফিরে এসে আমাকে দেখবে একদম হা হয়ে যাবে। ও অফিস থেকে ফিরলে একসাথে ছবি তুলে তোকে পাঠাবো, বলিস কেমন লাগছে। আমার বরটাকে ভীষণ ভালোবাসি আমি রে। মনে পড়ে যায় সেদিনের কথা। পলার এই সুন্দর করে সাজ দেখে কয়েকটা নোংরা কথা বলেছিলাম। ওর জলে ভেজা চোখটা দেখেও বুঝিনি সেদিন আমাদের বিবাহ বার্ষিকী ছিল। নিজের এই ছোট মানসিকতার জন্য ধিক্কার জানিয়েছিলাম নিজেকেই। নিজের কৃতকর্মের জন্য আমি কি বলে যে অনুশোচনা করব সেদিন ভাষাও খুঁজে পাইনি আর। সঙ্গে সঙ্গে সৌরভকে কল করে জিজ্ঞেস করি পলার কথা। সৌরভ বলে এক সপ্তাহ আগেই সৌরভ কর্ণাটকে চলে এসেছে, তাই পলার খবরও জানে না। তারপর থেকে 7 বছর কেটে গেছে, আর আজ 7 বছর পরেও পলাকে খুঁজে চলেছি। ও আজও নিরুদ্দেশ। বুঝতে পেরেছি আমি কি ভুল করেছি। এক রাশ অভিমান নিয়ে পলা চলে গেছে। নিজের ভিতরে জমে থাকা অভিমানগুলো পলা বুঝতে দেয়নি একটিবারের জন্যও। আমি পলাকে শাস্তি দিয়েছি ঠিকই, তবে তার দ্বিগুণ শাস্তি আমি পাচ্ছি। সন্দেহ এমন একটা রোগ যা মানুষকে ভীষণ রকমের একা করে দেয়।
এখন আর কিছুই ভালো লাগে না। পলা ছাড়া এ জীবন শূন্য। ওর শূন্যতা শুধু ঘরের চার দেওয়ালের মধ্যেই নয়, আমার মনের অন্দরে কন্দরে আজও খুঁজে চলেছি পলাকে। চিৎকার করে শুধু বলতে ইচ্ছে করে, একটিবার, শুধু একটি বারের জন্য পলা ফিরে এসো।